নমস্কার, আপনাদের স্বাগতম জানাচ্ছি News Bangla চ্যানেলে। আজকের আবহাওয়া প্রতিবেদনে আমরা পশ্চিমবঙ্গের বর্তমান এবং আগামীর আবহাওয়ার খবর আপনাদের জানাব। দক্ষিণবঙ্গের পাঁচটি জেলা হুগলি, বাঁকুড়া, বীরভূম, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান এদের জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে। এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। আরও 10টি জেলা কলকাতা, হাওড়া, উত্তর ২-৪ পরগনা, দক্ষিণ ২-৪ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, মুর্শিদাবাদ এবং নদিয়া এদের জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতার আকাশ রবিবার মূলত মেঘলা থাকবে। মাঝে মাঝে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং কিছু জায়গায় ঝেপে বৃষ্টি হতে পারে। তাপমাত্রা থাকবে সর্বোচ্চ প্রায় 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন প্রায় 26 ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া এদের কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের বৃষ্টি মঙ্গলবার থেকে কমবে। মঙ্গলবার ও বুধবার সব জেলার এক বা দুইটি অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। বুধবার থেকে বৃষ্টি আরও কমবে। বৃহস্পতিবার ও শুক্রবার সব জেলার হাতে গোনা কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এই ছিল আজকের পশ্চিমবঙ্গের আবহাওয়া আপডেট। আপনাদের নিরাপত্তার জন্য আবহাওয়ার খবর নিয়মিত চেক করুন এবং সতর্ক থাকুন। আরও আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।